আমরা ION দেখবো বাবা, সেটা তখন আমরা কি বলবো? বাবা জানারা কথা বলেন, Noun form verb.
Noun.
মাশাআল্লাহ, আমরা মুখস্থ করলাম কিছুক্ষণ আগে। শোন শোন ঈশন, শোন শোন ঈশন, এসন জেসন ফিকেশন নাকি?
Action,
এসন জেসন ফিকেশন, শন শন পশন শন মেন টেন্সেস, এগুলো দেখলে আমরা বুঝতে পারবো অবশ্যই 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 সেটা কোথায় থেকে noun, noun form verb, verb থেকে নাউন গঠন হয়েছে।
Noun from
তার মানে সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই যে এই যে এই যে ION, আরে বাবা দেখতে পেয়েছি, অবশ্যই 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 সেটা নাউন হয়েছে। কোথায় থেকে নাউন হয়েছে? ভার্ব থেকে। এখন কতগুলো পদ্ধতিতে হয় সেগুলো আমরা কিন্তু দেখলাম। শোন শোন ঈশন, জেসন এসন জেসন ফিকেশন, এই যে এগুলো কোথায় থেকে আবার ভার্ব থেকে কিভাবে হচ্ছে আমরা দেখবো। এখন আমরা দেখবো মেন্ট। এখন আমরা দেখবো কি বাবা? মেন্ট। আর এগুলোর সাথে আরবির কি মিল আছে বাবা? ইফাল তাফিল তাফাল মুফালা তাফালুন ইস্তিফাল ইফতিআল ইনফিআল, তাই না? তো ফাআলালাতুন, এগুলো মিল আছে। তাহলে আব্বা জানেরা আমার অভিধান নাম্বার 56 কত হয়? 56। 56 নাম্বার পৃষ্ঠা বের করেন। 56 নাম্বার পৃষ্ঠা দেখেন তো আব্বা জানেরা এখানে কি লেখা আছে? মেন্ট শুধু ভার্বের শেষে যোগ করলেই, দেখেছেন? কোন ভার্বের শেষে যদি মেন্ট যোগ করেন, MENT mend, এই যে ভার্ব প্লাস মেন্ট, তাহলে এটা কি হয়ে যাবে বাবা? নাউন। কোথায় থেকে নাউন?
Verb থেকে।
ফরম ভার্ব। দেখেছেন? তাহলে আগে আমরা দেখলাম ION দেখলেই সেটা আমরা বুঝবো নাউন ফরম ভার্ব। আরেকটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি মেন্ট, দেখা মাত্রই আমরা বুঝবো যে সেটা নাউন ফরম ভার্ব, দেখলেই হয়ে যাবে। যেমন স্ট্রাকচার দেখেন, ভার্ব প্লাস মেন্ট সমান সমান নাউন ফরম ভার্ব। সর্বাধিক ব্যবহৃত উদাহরণ, অযথা অযথা শব্দ উঠায়নি, যেগুলো শব্দগুলো শতভাগ নিশ্চিত ব্যবহৃত হয়। আর আমরা এরই আগেই জানি ইফাল তাফিল তাফাউল মুফালা তাফাউলুন, এগুলো ভার্ব সমান সমান এগুলো যেগুলো নাউন ফরম ভার্ব বা যেগুলো মাসদার থেকে ফেল তৈরি করা যায়, আর ইংলিশে ফেল থেকে মাসদার তৈরি করা যায়, তাই না বাবা? সেগুলো কি কি? ডেভেলপ, তাহলে ডেভেলপমেন্ট, উন্নতি উন্নয়ন, তাহমিজু আত-তাকাদ্দুম, তাহমিজুন তাফঈলুন, তাকাদ্দুমু এই যে তাফাউলুন, ঠিক আছে, তাতবীরু তাফঈলুন। দেখেছেন কিভাবে মিলে যাচ্ছে? বলেন বাবারা, মাশাআল্লাহ বলেন। হিংসা করেন না, হিংসা করলে জ্বলিয়ে জ্বলিয়ে পুড়িয়ে পুড়িয়ে আগ্নেয়গিরি লাভার মতো গলিয়ে শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা এমনটি হয়েছে, মানুষ কেউ কিছুই করতে পারে না। আমি চেষ্টা করেছি, ছোটবেলা থেকে দেখেছি হাজার হাজার শব্দ, হাজার হাজার শব্দ মুখস্থ কিভাবে করব। আমি যদি শব্দটা নিজেই না তৈরি করতে পারি তাহলে তো শব্দটা তৈরি করা যাবে না। তখন দেখলাম এগুলো সিরিয়াল করতে লাগলাম, কিভাবে কিভাবে নাউন তৈরি করা যাবে সব পদ্ধতি, কিভাবে কিভাবে ভার্ব তৈরি করা যাবে সব পদ্ধতি। ছোটবেলাতে 2007 সালে এগুলো মুখস্থ করে আবার ছাত্রদেরকে পড়াতাম। আমি যখন সিক্সে তখন সেভেনের ছাত্রদেরকে পড়াতাম, যখন সেভেনে তখন ওখানে নাইন টেনে, বগুড়াতে নাইন টেনের ছাত্রদেরকে আমি ইংলিশ পড়াইছি। আলহামদুলিল্লাহ, it is not my proud, just I refer for inspiration. Don't neglect me. Why are speaking somebody is called, it is a proud. It is not my proud. It is proud of knowledge from Allah. আল্লাহ দিয়েছেন তাই হয়েছে। এত হিংসা কেন? জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, লাভার মতো গলিয়ে গলিয়ে নিচে পড়ে যাবে। লাভা হলেও তো ভালো, সমস্ত পৃথিবী তো লাভার দ্বারাই গঠিত হয়েছে, তাই না বাবা? আপনারা জানেন না। আচ্ছা, তাহলে বাবা পানিশ, তাহলে পানিশমেন্ট, মেন্ট দেখলে আমরা কি বুঝবো সেটা? নাউন ফ্রম মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাত্র দুদিনের ক্লাসে কত হাজার শব্দ আপনারা জানবেন। এক্ষুনি ডিকশনারি বের করে আপনাদেরকে দেখাবো। তাহলে পরের শব্দ কি দেখতে পাচ্ছেন? আকুয়া, আকুয়ামেন্ট মানে কি বাবা? দেখেন সব, হুসুল, তাহসিল, তাহসিল, অ্যানাউন্স, অ্যানাউন্স। তাহলে অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা। এটা কি? অবশ্যই নাউন। অর্থ করতে পারেন আর না পারেন, গঠন তো জানছেন। আর গঠন যদি জানেন, আপনার ইচ্ছা মতো আপনি নিজেই তৈরি করতে পারবেন। ইমপ্রুভ, তাহলে improvement, movement, agreement, judgement, retirement, refinement, refreshment, measurement, advertisement, amendment, commencement, payment, হ্যাঁ payment, management, arrangement, government, government, government. আসলে গভর্নমেন্ট, গভর্ন ছিল, গভর্নমেন্ট। উচ্চারণটা খুবই কঠিন জিনিস, উচ্চারণে ভর্তি হব ইনশাল্লাহ। সেটেলমেন্ট। তাহলে দেখলেন কতগুলো মেন্ট। তাহলে মেন্ট দেখলে আমরা কি বলবো বাবা? নাউন ফরম ভার্ব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আমরা সেগুলো প্র্যাকটিক্যাল করবো ইনশাআল্লাহ আমাদের বই, আমাদের বই ইনশাআল্লাহ প্র্যাকটিক্যাল করবো। চলেন, তারপরে দেখতে পাবেন এটা কি।